একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ নিজেদের শেষ ম্যাচে গত 11ই অক্টোবর ভেনেজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য লো সেলসোর একমাত্র গোলে ভেনেজুয়েলাকে 1-0 গোলের ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছিল আলবেসেলেস্তেরা। এবার ভেনেজুয়েলার সঙ্গে ম্যাচের পর আবারও প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে নিজেদের দ্বিতীয় ম্যাচে এবার পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট আর্জেন্টিনা। বর্তমানে 1870 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের তৃতীয় অবস্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 1020 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 155 নম্বর স্থানে রয়েছে পুয়ের্তো রিকো। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনার থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে পুয়ের্তো রিকো। এই প্রথমবারের মতো কোনো ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা ও পুয়ের্তো রিকো। তাই এ দু দলের পূর্ব কোনো পরিসংখ্যান নেই। আর্জেন্টিনা নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। অন্যদিকে পুয়ের্তো রিকো নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে একটি ম্যাচে জয়, দুটিতে পরাজয় ও বাকি দুটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় আর্জেন্টিনার থেকে পিছিয়ে রয়েছে পুয়ের্তো রিকো। আর্জেন্টিনা বনাম পুয়ের্তো রিকোর মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 15ই অক্টোবর বুধবার সকাল 6টায়। ভক্তদের আর্জেন্টিনা ও পুয়ের্তো রিকোর মধ্যকার এই প্রীতি ম্যাচটি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা আর্জেন্টিনার এই ম্যাচটি দেখতে পারবেন। এছাড়াও আর্জেন্টিনা অবশ্যই চাইবে এ ম্যাচে জয় নিয়ে অক্টোবর মাসের ফিফা উইন্ডোটি শেষ করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।